আরে বেটা, সিঙ্গার আর কি সাইজ যে বানাইছে।
এদিকে পরীক্ষার রেজাল্ট ভালো না, আবার সিঙ্গারা খাই।
আর কইস না, সিঙ্গার একটু ভালো লাগে না বেটা।
সিঙ্গারা খাইতে খাইতে জীবন।
কি রে বান্ধবী, আমাদের দেখে ওরা হাসতে কে? বান্ধবী, তোর ফোনে টাকা আছে?
হ্যাঁ আছে তো।
দে তো একটু, আমি কথা বলি।
কি করবি?
লাগবো দে। হ্যালো বাবু, তুমি কোথায়? তুমি একটু আসতে পারো? কিছু বখাটে ছেলেরা আমাদের ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, ইফটিজিং করতেছে, আসো।
দোস্ত, বলছি বেশ একটা গান কর।
আচ্ছা, গান গাইতেছি। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? হ্যাঁ বাবু, কি হয়েছে? ইফটিজিং? আচ্ছা ঠিক আছে, কোন জায়গায়? তুমি বসো, আসতেছি। কি হয়েছে বাবু, কান্দাছো কে? কোন বলে ইফটিজিং করছে তোমার, বলো।
ওই যে জিন্স শার্ট পরা ছেলেটা।
আচ্ছা আসো তো।
আচ্ছা, কান্দা লাগবো না। কি রে বন্ধু, ঘড়ি করতে আনলি বুঝলাম না।
দুবাই দুবাই ঘড়ি।
এই পোলাটা, এই পোলাটা।
কি রে বন্ধু, কি হয়েছে?
কি রে? তুই মেয়ে করে ইফটিজিং করস?
ইফটিজিং করলাম কি?
বাইরে করে ইফটিজিং করছিস কি মানে?
আরে ভাই, কারে করছি?
হ্যাঁ?
আরে ভাই, আগে আমরা বলে ইফটিজিং করছি, কই ফাজা মারতাছে আমগো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন আমরা পয়সা মিটমাট করে চলো।
করে।
মানে কি হয়েছে, গ্যাঞ্জাম কিসের?
বিচার করতে আসছেন, ভালোভাবে বিচার করবেন, নাইলে কিন্তু আমার মাথা মাথা একবারে গরম হয়ে যাবো, একবারে কিন্তু মাইরালাম।
তোমাদেরকে ওরা কি ইফটিজিং করছে, কি বলছে?
মানে ওরা যা আমাদের বলছে, বাজে বাজে কথা বলছে, কিন্তু ওরে মুখে বলতে পারতেছে না, মানে অনেক অনেক খারাপ খারাপ কথা বলছে।
তোরা আজকের বাইরা তো করে ইট দিয়ে আজকে মাথা একবারে ছেঁচে ফেল,
একবার মার্ডার করে।
ওদেরকে থেকে বাজে বাজে খারাপ কথা বলছো, হাসাহাসি করছো কেন?
আরে ভাই, আমরা তো ইফটিজিং করি না, আমরা এই জায়গায় বইয়া আছিলাম, বইয়া ও সিঙ্গার আনছে, কিছু সিঙ্গারা খাইতেছি আর গল্প করতেছি আমরা। আমরা অন্য বিষয় নিয়ে গল্প করে হাসাহাসি করতেছি, কিন্তু এরা যে আইছিল আমরা এটা দেখি না, কি মনে করছে এটা হেরা জানে, আমরা এটা কোনো ইফটিজিং করি না।
কোনো ইফটিজিং করি নাই ভাই।
যা হয়েছে ভুল বোঝাবুঝি, ওদের কাছে তোমরা সরি বলো।
আচ্ছা আপু, আমাকে যাই হয়েছে ভুল করে দি, আমরা যদি আমরা ইফটিজিং করি না, তাহলে যদি করে থাকি আমরা মনে হয় তাহলে আমাকে মাফ করে দিন,
সরি।
আচ্ছা, যাই হয়েছে ওরা বল, ওরা স্বীকার করছে, ওরা ওদের কাছে সরি বলছে, তোমরা এখন মিলা, ঠিক আছে, মিলা।
আচ্ছা ভাই, যা। আচ্ছা ভাই, যাই চলে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, এটা সকাল সকাল একটা ঝামেলা হয়ে গেল, কি কার মুখ দেখে উঠছিলাম আমরা তো।
বিচার করছে, বিচার আমি মানি না।
দূর আয়, ওরা তো মারতেই আছে।